ভক্তকণ্ঠ হার কি? কেন এই হার পরাতেই দশ হাজার টাকা দিয়েছিলেন প্রধানমন্ত্রী? কোথায় গেলে পাবেন সেই একই রকম ভক্তকণ্ঠ হার? এই হার গলায় থাকলে কি কাজ হয়? সঠিক কারণ অনেকেরই রয়েছে অজানা। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন, তাহলেই জানতে পারবেন সঠিক তথ্য। অনেকেই দেখেছেন মতুয়া ধর্ম অবলম্বী সনাতনী ভক্তবৃন্দের গলায় থাকে কালো রঙের বিশেষ এক হার। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছেই কালো রঙের বিশেষ হার যেন ধর্মের প্রতীক। ভক্তকণ্ঠহার নামটি অনেকের অজানা হলেও আচারিমালা সকলের পরিচয় একটি নাম। এই আচারিমালা যেমন ধর্মের প্রতীক হিসেবে মানেন মতুয়া ভক্তরা, তেমন এই মালা গলায় থাকলে শরীর থাকে শীতল, অনেক ধরনের রোগ ব্যাধি থেকে মেলে মুক্তি। তাই তো হার বিক্রেতা সুনীল বিশ্বাস প্রধানমন্ত্রীকে নিজের হাতে তৈরি করে দিয়েছিলেন বিশেষ এই কালো রঙের ভক্তকণ্ঠহার। প্রধানমন্ত্রীর গলায় মালা দিয়ে তিনি পেয়েছিলেন দশ হাজার টাকা। বগুড়ার বাসিন্দা সুনীল বিশ্বাস বর্তমানে Thakurnagar মেলার মাঠে বিক্রি করছে ভক্তকণ্ঠহার, যার প্রচলিত নাম আচারি মালা। ইতিহাস ঘেঁটে জানা যায়, মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর ও তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের আদর্শ অনুসরণকারীরা গলায় মালা ধারণ করেন। এটি তাদের আত্মপরিচয় বজায় রাখা এবং সম্প্রদায়ের মধ্যে একতা দৃঢ় করার একটি নিদর্শন বলেই মনে করা হয়। তাই তো ঠাকুরনগর মেলায় বেড়ে চলেছে এই ভক্তকণ্ঠহার আচারি মালার চাহিদা।
এটা পরে আছি এক কি পরে ভালো লাগে, আর দ্বিতীয়ত এটাই আমাদের বংশ পরিচয়, মানে আমার বাবা ঠাকুরদারা সবাই মতুয়া, তো এটাই জেনে এসেছি। তো সেই হিসেবে পরে আমাদের মধ্যেও মানে এমন বিশ্বাস জমে গেছে যে এটাই আমাদের, মানে অ্যাকচুয়ালি যারা যে ক্ষেত্রে বলা হয় গুরু দীক্ষা নেওয়া, মানে বংশ পরিচয় পরিচয়টাই হচ্ছে আমাদের, এটাই আমাদের গুরু ধর্ম, মানে এই এই মতটা এই ধর্মটাই হচ্ছে আমাদের বংশের গুরুদের।
এটাই কি মতুয়াদের?
আমার বাড়ি অ্যাকচুয়ালি আমি থাকি এখন কলকাতা সল্টলেকে।
আচ্ছা, এখানে কি প্রতি বছরই আসেন নাকি এবছর?
আর এমনি হ্যাঁ, আমি আমার মন মানে এই টাইমটা আমার মন বাড়িতে বসে না, তো আমি চলে আসি অন্য সময়, মানে যেই দিন মেন ওকেশান থাকে সেদিনই আসি। তো এবছরটা হ্যাঁ এবছরটা ছুটি ছিল না, তাই আজকে ছুটির দিন, তাই।
স্নানের দিনই আসেন, কিন্তু এবছর।
হয়, আমার এই হরিচাঁদ ঠাকুরের ভক্ত যারা, তারা প্রথমে আমার শান্তিমা ভক্তের গলায় এই আসানমালা দেয়, তারপরে এই ঠাকুরের ভক্ত যারা প্রত্যেকে এই আসানমালার ব্যবহার করে। আর বিভিন্ন রকমের এই আসানমালার উপকারিতা আছে, এই জন্যই সমস্ত ভক্তরা এই ঠাকুরের মালা, এটারে বলা হয় করঙ্গের ভক্তকণ্ঠহার। ভক্তকণ্ঠহার। এমনকি আমার প্রধানমন্ত্রী যখন এই ঠাকুরনগরে আসলো, তখন এই অধমের হাতেরই মালা প্রধানমন্ত্রী গলায় দিয়ে গেছে। অমিত শাহ আসলো, অমিত শাহ এই আশা কাটে তাদের যে সিম্বল, আমি ওই সিম্বল তৈরি করে দিয়ে দিছি। অমিত শাহের একটা দিছি, অর্জুন সিং এর একটা দিছি, আর প্রধানমন্ত্রীর একটা দিছি, তিনজনের তিনটে দিছি। কিন্তু তারা আমারে পুরস্কৃত করেছে দশ হাজার করে টাকা। হুম।